নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে বাগানে এসেছি ফুল তুলতে, আর হাতে একটা প্লাস্টিক রয়েছে। তো প্লাস্টিকের ভিতরে কিসের জন্য ফুলটা তুলছি তোমাদের অবশ্যই জানাবো। আর আমি তো রোজেরই যখন ফুল তুলি একটা অন্য জায়গায় তুলি, তো আজকে একটু প্লাস্টিকের ভেতরে তুলে নিচ্ছি। আর গাছে প্রচণ্ড পরিমাণে ফুলও হয়েছে, ফুলগুলো সব তুলেও নিচ্ছি। মিঠাই কিন্তু এখনও আমার কাছে আসেনি। মিঠাই মনে হচ্ছে অন্য কোনো দিকে খেলা করছে, আর আমি এখানে চলে এলাম। কারণ ও যদি আমাকে একবার দেখে ফুল তুলতে, তো এইখানেই মানে এত চেঁচাবে যে আমি ফুল তুলবো। তো আমাকে গাছে হাত দিতে দেয় না খুব একটা। ও যদি চোখে দেখে ফেলে যে আমি ফুল গাছ থেকে ফুল তুলছি, তাহলে প্রচণ্ড পরিমাণে রেগে যাবে আর কান্নাকাটি করবে। তো বন্ধুরা, ফুল তোলা আমার হয়ে গেছে। আর এই যে দেখো স্বাগত কি জোরে সাইকেলটা চালাচ্ছে, যেন মনে হয় বাইক চালাচ্ছে। তো ফুলগুলো তুলে ওর হাতে দিয়ে দিলাম। সামনেই শীতলা মন্দির, মন্দিরেতে বললাম ফুলগুলো দিয়ে এসো। গাছে শুকিয়ে নষ্ট হওয়ার থেকে না মন্দিরে দিয়ে এলে ভালো। তো যখনই আমাদের গাছে বেশি পরিমাণে ফুল ফোটে, আমি ওই প্লাস্টিকের ভিতরে করে দিয়ে দিই, বলি মন্দিরে দিয়ে আসতে। তো স্বাগত যাই হোক আমার কথা শোনে, মন্দিরে গিয়ে ফুলগুলো দিয়ে আসতে গেছে। আর আমি এখানে দুপুরে রান্না হবে তো সেই জন্যই সবজি কাটতে বসে গেছি। তো বন্ধুরা, কী কী রান্না করব তোমরা অবশ্যই দেখো। তো আজকে খুব তাড়াতাড়ি কাজ মিটে গেছে আমার, সেই জন্যই চলে এলাম আবারও বাগানে। তো সবজি যা যা কাটার কেটে নিলাম, নিয়ে এখন কাঠ কাটতে বসে গেছি। কারণ সবজি তো কাটা হয়ে গেছে, রান্নাটা কিসে হবে তাই না? সেই ব্যবস্থাটাও করছি। তো এখানে কাঠ নিয়ে চলে এলাম, এসে এখানে কাঠগুলোকে কেটে নিচ্ছি। যদিও খুব একটা বেশি শক্ত নয়, তো একেবারেই নরম হয়ে গেছে। তো আস্তে আস্তে বসে বসে কাটছি। তো মিঠাই না আজকে আমার কাছে খুব একটা নেই, ও একটা খেলা পেয়েছি, সেই খেলা নিয়ে নিজের মনে বসে বসে খেলা করেই যাচ্ছে। আজকে আর ওর মনে নেই যে আমি কোথায় আছি, সেসব দিকে কোনো মানে ধারণাই নেই। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে রান্না আমি চাপিয়ে দিয়েছি। কি রান্না করছি দেখো, মাছ ছিল ফ্রিজে, তো আমি বললাম যে আজকে মাছটাই হোক। তো মিঠাই বায়না ধরলো, বাপি আজকে মাংস খাবো। একবার খালি বলা, আর তোমাদের দাদাভাই তো মাংস খেতে খুবই ভালোবাসে, তো একবার খালি মিঠাই বলেছে বাপি আজকে মাংস খাবো, সাথে সাথে গিয়ে মাংস নিয়ে চলে এসেছে। আর ভাতটা আগেই হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখো, এখানে করলা ভাজা, পটল ভাজা, তার সাথে এখানে ভাত হয়েছে, আর এখানে মুরগির মাংস ঝোল হয়েছে। তো এই রান্নাটাই আজকে দুপুরে রান্না। তো দুপুরের পরে একেবারে রাত্রিরে চলে এলাম, রুটি চাপিয়ে দিয়েছি, রাত্রিরে রুটি খাওয়া হবে। তো আজকে আর সেইভাবে তরকারি বাতি করব না, রুটি হচ্ছে, তার সাথে মাংসের ঝোল তো বেলা রয়েই গেছে, তো এই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। তো সন্ধেবেলায় রুটি করতে বসে গেছি, কারণ এখনও পর্যন্ত মিঠাইকে পড়াইনি। মিঠাই না আমি যখন সন্ধে দিচ্ছি তারপরে ঘুম থেকে উঠলো, তো ভাবলাম মিঠাই যেকালে ঘুমাচ্ছে আটাটা মেখে রাখি। তো আটাটা মেখে রেখে তারপরেই কিন্তু আমি সন্ধে দিয়েছিলাম। আর সন্ধে দেওয়ার পরও দেখলাম ওঠেনি, তো রুটিটা চাপিয়েছি, তারপরে উঠে পড়েছি। তো রুটিটা করার পরে একটু চা করে নিলাম। চায়ের পরেই মাংসটা গরম করতে বসিয়ে দিয়েছি। যা গরম, ফ্রিজে মাংসটা পুরিনি আর বাইরেই আছে, ওই জন্যই ভাবলাম মাংসটা একটু গরম করে তারপরে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কী হবে, ভালো থাকবে। আর আমরা তো অনেকটা দেরিতেই খাই, না গরম করে রাখলে খারাপ হয়ে যাবে। আর আজকে মন চাইলো না যে ফ্রিজে পুরে রাখি। তারপরে মিঠাই উঠলো ঘুম থেকে, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে একটুখানি মানে আদর করে আর এখন বসিয়ে দিয়েছি পড়তে। তো কি লিখেছে দেখো বন্ধুরা, ও লিখেছে একে চন্দ্র। তো একটাকে না সেই লম্বা করে লাইন দিয়ে লিখিয়ে যাচ্ছে লিখিয়ে যাচ্ছে। ওই যে এবার এখানে লিখছে একটা এ, কত সুন্দর এটা লিখেছে দেখো। প্রথমে তো একে চন্দ্রটা লিখেই গেল লিখেই গেল, আর তারপরে এখন বসে বসে লিখেছে এ। এটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। যাই হোক, মনের ভিতরে একটা আনন্দ হচ্ছে, আমাদের ছোট্ট মিঠাই যে এত সুন্দরভাবে লিখতে পারবে তার আমার ধারণাই নেই। ওই যে এখন লিখছে দেখো অ, ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি ওকে বললাম মিঠাই আরও তুমি কিছু লেখো, তো দেখি ও কী কী লেখে। ওই যে এখনও লিখছে। তো পাকা যেন গিন্নি একটা ঠ্যাং মানে পাটাকে ছড়িয়ে আর একেবারে লম্বা হয়ে বসে বুড়িদের মতো, আর এখন লিখছে। এই যে লিখে ফেললো আ। তো অ আ এ একে চন্দ্র এইসবগুলোই লিখেছে। তো আমি বললাম এইখানটা আর একটা লেখো। তো যাই হোক, কথা আমার শুনছে। আর এক একদিন কী হয়, কথা শুনতে চায় না, ভালো লাগে নে, পড়বো না, ভুলে গেছি, পড়তে পারছি না। এই যে বন্ধুরা দেখো কি সুন্দরভাবে চার লিখলো, চারটা লিখে আবার ওই পাশ দিয়ে একটা লম্বা দাঁড় টেনে দিল, ওটা হয়ে গেল বি। ওদিকে তো অ আ লিখেছে, একে চন্দ্র লিখেছে, আর এখানেতে এ লিখেছে, আর এখানে বি লিখলো। এই যে আবারও কি লিখছে তার ঠিক নেই। এই যে এটা লিখলো দুয়ে পক্ষ, একে চন্দ্র তো আগেই লিখেছে, দুয়ে পক্ষ লিখলো। আর এখন এবার কি লিখে দেখি, এই যে তিন। তো আমার এত ভালো লাগছে মিঠাইকে যে ও কি সুন্দরভাবে লিখছে। এবার লিখছে চার। তো এক দুই তিন চার এইগুলোই লিখতে পারছে। আর এখানেতে অ আ লিখতে শিখে গেছে, আর হর্ষই লিখতেও শিখে গেছে। তো ও না বেশি এই গোল গোলগুলো করতে ভালোবাসে, ওই যে চার লিখবে, বিসর্গ লিখবে, এই সবগুলো বেশি লিখবে, আর অন্য কিছু লিখতে চায় না। তো যাই হোক, বয়সটা তো খুবই কম, নিজের খেয়াল খুশিতে যেইটুকু লেখে। সিলেটে লিখতেই চাইছে না, আবারও একটা চার লিখছে, আবার বি লিখে দিচ্ছে। তো এইভাবে ও খুব সুন্দরভাবে লিখছে, আর আমি না ওকে বলছি খুব সুন্দর হয়েছে, ওই জন্য ওর উৎসাহটা আরও বাড়ছে। এই যে অনেক কিছুই লিখেছে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।